হ্যালো স্ট্রেন্ডস ওয়েলকাম টু সি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন দিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে হুবহু কমযোগ্য প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি সাথে এক্সট্রা নোটস আজকে আমরা ছাব্বিশ নম্বর প্র্যাকটিস সেট করবো জি অভিযান এই সিরিজের মাধ্যমে এবং পুলিশ পরীক্ষার ও খাকি উর্দু হলের সেরা প্রস্তুতি এবং লড়াই আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি তো সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে যাই হোক গত ক্লাসে অর্থাৎ পঁচিশ নম্বর ক্লাসে দুটো হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখে নেব তারপর আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন দেখব দেখো প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের বাতাসে নিম্নলিখিত কোন গ্যাসের উপস্থিতির কারণে পিতল বাতাসে বিবর্ণ হয়ে যায় তোমরা প্রত্যেকেই সঠিক উত্তর করেছিলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হাইড্রোজেন সালফাইড থাকলে হাইড্রোজেন সালফাইড এর সংকেত কি এইচ টু এস দু নম্বর যে প্রশ্নটি ছিল ওয়াশিং সোডা এর সাধারণ নাম কি তো ওয়াশিং সোডা বা কাপড় কাঁচা সোডা এর সাধারণ নাম হয়ে যাবে বা কেমিক্যাল নাম হয়ে যাবে অপশান এ সোডিয়াম কার্বনেট সংকেত কি এন টু সিও থ্রি এটি হচ্ছে সোডিয়াম কার্বনেটের সংকেত ওকে এবং সোডিয়াম বাইকার্বনেট দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাবার সোডা খাবার সোডা সংকেত এনে এইচ সিও থ্রি এই এইচটা ঢুকে গেছে এই জন্য হচ্ছে কি বাই তো এই ছিল গত ক্লাসের দুটো হোমওয়ার্ক এবার আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর দেখবো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ কোথায় শুরু হতে চলেছে নিচের কোন স্থানে চারটি গুরুত্বপূর্ণ শহরের নাম দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলা থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা হয়ে যাবে তো সঠিক উত্তর হবে অপশন বি লিভারপুল দু নম্বর প্রশ্ন দেখো পঁচিশতম সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলন কোথায় অনুষ্ঠিত হলো নিচের কোন শহরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এসসিও সম্মেলন প্রত্যেকেরই নজর ছিল আমেরিকার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার পর ভারতবর্ষ চীনের দিকে ঝুঁকেছে এবং সেখানে ভারতবর্ষ যোগদান করেছে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি থিঙিন তো দেখো এসসিও সম্পর্কে একটু ডিটেলস দেখবো এসসিও প্রতিষ্ঠিত হয় সালে বর্তমানে এসসিও সদস্য রাষ্ট্র ভারত চীন রাশিয়া পাকিস্তান কাজাকিস্তান কিরগিস্তান তাজিকিস্তান এবং উজবেকিস্তান দু সালে ভারত এসসিও সামিট আয়োজন করেছিল এসসিও সদর দপ্তর রয়েছে বেজিং চীনে এবং এসসিও সরকারি ভাষা চীনা ও রুশ নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন সম্প্রতি থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন একটি খটোমটো নাম ফুমথাম ওচাইচি তিনি থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হয়েছেন থাইল্যান্ড সম্পর্কে দেখো দেখো থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থাইল্যান্ডের রাজতন্ত্র বিদ্যমান অর্থাৎ ওখানে রাজা রয়েছেন এবং বর্তমান রাজা হলেন কি মোহা দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ থাইল্যান্ড বলা হয় ল্যান্ড অফ স্মাইলস এবং আরো একটি গুরুত্বপূর্ণ নাম রয়েছে ল্যান্ড অফ হোয়াইট এলিফ্যান্টস সাদা হাতির দেশ এবং থাইল্যান্ডের মুদ্রা সেটা হচ্ছে বাদ চার নম্বর প্রশ্ন দেখো দু হাজার পঁচিশ সাব আন্ডার সেভেন্টিন ওমেন্স চ্যাম্পিয়নশিপে ভারত ফাইনালে কাকে কত বলে পরাজিত করে শিরোপা জিতেছে সঠিক উত্তর কি হবে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নেপালকে পাঁচ শূন্য গোলে ভারত হারিয়েছে দেখো সাফের সম্পূর্ণ নাম সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন সাফের সদর দপ্তর রয়েছে ঢাকায় বাংলাদেশে ভারত বহুবার সাব চ্যাম্পিয়নশিপ জিতেছে পুরুষ এবং মহিলা উভয় বিভাগে ভারতীয় মহিলা ফুটবল দলের তরুণ প্রতিভা উঠে আসছে বিভিন্ন বয়স ভিত্তিক চ্যাম্পিয়নশিপে সদস্য প্রতি ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ এবং পাকিস্তান নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা সিআরপি একাডেমি তত্ত্বাবধানে বর্তমানে দুখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে ডাব্লিউবি এবং কেপি কনসেবল পরীক্ষাগুলো করে ফুল ব্যাচ কোর্সের চ্যালেঞ্জ কোর্স যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা অধ্যায় ভিত্তিক মাধ্যমে ক্লাস সাথে প্র্যাকটিস পাবে এছাড়া আমাদের প্র্যাকটিস ব্যাচ যেখানে একশোটি প্র্যাকটিস সেট পাঁচ হাজার প্রশ্নোত্তর প্রত্যেকটা বিষয়ের থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে এবং টেন ইয়ারসের বিগত দশ বছরের প্রিভিয়াস ইয়ারসের প্রশ্নপত্র পেয়ে যাবে তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এখনই যুক্ত হয়ে যাও নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন গণপরিষদের সভাপতি কে ছিলেন গণপরিষদ সংবিধানের তো তার সভাপতি কে ছিলেন সঠিক উত্তর হবে অপশন ডি রাজেন্দ্র প্রসাদ নেক্সট ছ নম্বর প্রশ্ন সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন ভিভিজাই করবে বহুবার পরীক্ষাতে এসেছে নিচের কোন ব্যক্তি ছিলেন তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা উত্তরটা মিলিয়ে নাও সঠিক উত্তর হবে অপশন ডি দেবেন্দ্রনাথ ঠাকুর দেখো কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান তাদের প্রতিষ্ঠাতা এবং কোন সালে সেগুলো প্রতিষ্ঠিত হয় সেগুলো দেখব তত্ত্ববোধিনী পাঠশালা বা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো সালে বিশ্বভারতী প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সালে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো সালে ন্যাশনাল এডুকেশন কাউন্সিল প্রতিষ্ঠা করেন সতীশ চন্দ্র মুখার্জি উনিশশো সালে কলকাতা মেডিকেল কলেজ সেটি প্রতিষ্ঠা করেন লর্ড বেন্ডিং আঠারোশো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন চার্লস ফুড আঠারোশো সালে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রশ্ন ভারতের দীর্ঘতম নিচের কোনটি নিচের কোন গিরিপথটি ভারতের দীর্ঘতম সঠিক উত্তর হবে অপশন এ ডুমরিলা পাস নেক্সট আট নম্বর প্রশ্ন পশ্চিমবঙ্গে মোট কতগুলি জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক বর্তমানে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি ছয়টি বর্তমানে ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গে রয়েছে কি দেখো সুন্দরবন জাতীয় উদ্যান নেওড়া ভ্যালি বা নেওরা উপত্যকা জাতীয় উদ্যান বক্সা জাতীয় উদ্যান লীলা জাতীয় উদ্যান গরুমারা জাতীয় উদ্যান এবং জলদাপাড়া জাতীয় উদ্যান টোটাল ছয়টি নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন দিয়ারা সমভূমি কোন জেলায় অবস্থিত গুলো পড়েনি নিচের কোন জেলায় দিয়ারা অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন এ মালদা জেলায় নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন গান্ধীজি ডান্ডি যাত্রা কোথা থেকে শুরু করেছিলেন তো নিচের কোন স্থান থেকে গান্ধীজি ডান্ডি যাত্রা শুরু করেন সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সবরমতি আশ্রম থেকে ডিটেলস দেখব গান্ধী যাত্রা সম্পর্কে দেখো ডান্ডি পদযাত্রা উনিশশো তিরিশ সালে আহমেদাবাদের সবরমতি আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত সংগঠিত হয়েছিল এটি গান্ধীজির নেতৃত্বে উনিশশো তিরিশ সালের বারোই মার্চ মাসে চালু হয়েছিল এটি লবণ সত্যাগ্রহ বা আইন অমান্য আন্দোলন নামে পরিচিত অর্থাৎ এই যে ডান্ডি মার্চের সাথে আইন অমান্য আন্দোলন শুরু হয় আইন অমান্য আন্দোলন শুরু সময় লর্ড আরউইন তৎকালীন ভাইস রয় ছিলেন এবং সরোজনী নাইডু সেই নেতাদের মধ্যে ছিলেন যারা ডান্ডি পদযাত্রার সময় মহাত্মা গান্ধীর সাথে ছিলেন তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম নেক্সট এগারো নম্বর প্রশ্ন ওমেন্স ইকুয়ালিটি ডে কবে পালন করা হয় নিচের কোন তারিখে চারটি তারিখের অপশান রয়েছে সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ছাব্বিশে আগস্ট ওমেন্স ইকুয়ালিটি ডে পালন করা হয়ে থাকে নেক্সট বারো নম্বর প্রশ্ন অমর্ত সেন কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই বাছাই করা প্রশ্ন তো নিয়ে আসা হচ্ছে পরীক্ষাতে আসার মতো প্রত্যেকদিন দিন ক্লাসগুলো ফলো করবে সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো সালে অর্থনীতিতে অমর্ত সেন নোবেল নোবেল পুরস্কার পান তেরো নম্বর প্রশ্ন কোন গাছ আংশিক পরজীবী নামে পরিচিত রয়েছে চারটি গাছের নাম রয়েছে তার মধ্যে থেকে কোন গাছ আংশিক পরজীবী নামে পরিচিত বা চিহ্নিত সঠিক উত্তর হবে অপশান বি চন্দন গাছ চোদ্দ নম্বর প্রশ্ন বুদ্ধ চরিত কে রচনা করেন খুবই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ একটি নিচের কোন ব্যক্তি বুদ্ধ রচনা করেছিলেন অপশান সি হাস্যকর ইন্দিরা গান্ধী দেওয়া রয়েছে ইন্দিরা গান্ধী তো হবেই না তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি ঘোষ আর বান বানভট্ট কি রচনা করেছিলেন হর্ষ চরিত দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থের নাম এবং রচয়িতার নাম দেখব দেখো গীত রচনা করেন জয়দেব পঞ্চতন্ত্র রচনা করেন বিষ্ণু শর্মা অভিজ্ঞান শকুন্তলাম রচনা করেন কালিদাস মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতা বিশাক দত্ত মৃৎক টিকম লিখেন সুদ্রক এবং অর্থশাস্ত্রি নম্বর প্রশ্ন বিনয় বসুর পিতার নাম কি ছিল সঠিক উত্তর হবে অপশানে রেবতী মোহন বসু ছিলেন বিনয় বসুর পিতা নেক্সট ষোলো নম্বর প্রশ্ন পঞ্চশীল নীতির প্রবক্তা নিচের কোন ব্যক্তি বিবিআই করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন পঞ্চশীল নীতির প্রবক্তা নিচের কোন ব্যক্তি ছিলেন সঠিক উত্তর হবে অপশন এ জওহরলাল নেহেরু ডিটেলস দেখব দেখো পঞ্চশীল চুক্তিটি শান্তিপূর্ণ সহবস্থানের পাঁচটি নীতি নিয়ে গঠিত উনত্রিশে স্বাক্ষরিত চীনের মধ্যে বাণিজ্য ও চুক্তি এই প্রথম আনুষ্ঠানিক অভিব্যক্তি অর্থাৎ পঞ্চশীল চুক্তি চীনের তিব্বত অঞ্চল এবং ভারতের মধ্যে বাণিজ্য এবং অন্তঃ সম্পর্কের মধ্যে একটা চুক্তি ছিল এই পাঁচটি নীতি বা পঞ্চশীল কি কি দেখো আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা পারস্পরিক অ আক্রসণ অর্থাৎ একে অপরের দিকে আক্রসন করবে না পারস্পরিক অহস্তক্ষেপ অর্থাৎ একে অপরের কোনো কাজে হস্তক্ষেপ করবে না নেক্সট সমতা এবং পারিপার্শ্বিক সুবিধা এবং শান্তিপূর্ণ সহবস্থান তো এই ছিল পঞ্চশীল নীতি নেক্সট সতেরো নম্বর প্রশ্ন বিনয় বসু কত সালে মারা যান নিচের কোন সালে বিনয় বসু মারা যান সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো সালে আঠারো নম্বর প্রশ্ন রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার কাছে তার পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন উত্তর হবে অপশান সি ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতির কাছে উনিশ নম্বর প্রশ্ন উনিশশো সালে বিনয় ও তার সহযোদ্ধারা নেতাজি সুভাষ চন্দ্র বসুর সঙ্গে কোন দলে যোগ দেন গুরুত্বপূর্ণ ইতিহাসের উপর থেকে প্রশ্ন আধুনিক ভারতের ইতিহাসের উপর থেকে উনিশশো সালে বিনয় ও তার সহযোদ্ধারা নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে কোন দলে যোগ দিয়েছিলেন সঠিক উত্তর হবে অপশান ডি বেঙ্গল ভলেন্টিয়ার্স কুড়ি নম্বর প্রশ্ন জাপানের মুদ্রার নাম কি চারটি মুদ্রা রয়েছে তার মধ্যে থেকে জাপানের মুদ্রার নাম কি সঠিক উত্তর অপশান এ ইএন একুশ নম্বর প্রশ্ন বুদ্ধদেব কোথায় দেহত্যাগ করেন গৌতম বুদ্ধ নিচের কোন স্থানে দেহত্যাগ করেছিলেন বুদ্ধদেবের বা গৌতম বুদ্ধের দেহত্যাগ কি নামে পরিচিত মহা পরি নির্বাণ সঠিক উত্তর হবে অপশন বি নগরে কত সালে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে আর পাবা পুড়িতে কে মারা যান মহাবীর মারা যান পাবা বলিতে নেক্সট বাইশ নম্বর প্রশ্ন সারকারিয়া কমিশন গঠিত হয় নিচের কোন সালে সঠিক উত্তর মিলে নাও অপশান বি উনিশশো সালে সারকারিয়া কমিশন গঠিত হয় তেইশ নম্বর প্রশ্ন নিশীত সূর্যের দেশ বলা হয় কোন দেশকে একদম ইজি প্রশ্ন যেখানে ছ মাস রাত ছ মাস দিন থাকে তো সঠিক উত্তর হবে অপশান কোন দেশটিকে বা কোন স্থানটিকে সঠিক উত্তর হবে অপশন ভ্যাটিকান সিটিকে টোয়েন্টি এলাহাবাদ প্রশস্তি কে রচনা করে নিচের কোন ব্যক্তি এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন উত্তর হবে অপশন সি হরিসেন হরিসেন কেছিলেন সমুদ্র গুপ্তের সভাকবি দেখো কিছু গুরুত্বপূর্ণ লিপি এবং প্রশস্তির নাম দেখব এবং সেখান থেকে কাদের কথা জানা যায় সেগুলো দেখব হাতিকুম্পা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেলের কথা জানতে পারি খালিমপুর লিপি থেকে জানা যায় দেবপালের কথা হরহ লিপি থেকে ইসান বর্মার কথা নানাঘাট শিলালিপি থেকে প্রথম সাত ব্যাপারে জানা যায় এবং জুনাগড় শিলালিপি থেকে রুদ্র দামনের ব্যাপারে জানতে পারা যায় ২৬ নম্বর প্রশ্ন আপেলের রাজ্য ভারতের কোন রাজ্যকে বলা হয়ে থাকে ভারতবর্ষে উৎপাদিত আপেলের প্রায় টু নাইনটি পার্সেন্ট মানে ম্যাক্সিমাম পার্সেন্টাই এই রাজ্যে উৎপন্ন হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশান হিমাচল প্রদেশ হিমাচল প্রদেশকে অ্যাপেল স্টেট বলা হয়ে থাকে দুধ বা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন ডি উত্তর প্রদেশে এই দুধবা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন নিম্নের কোন জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত নয় অর্থাৎ চারটে অপশন রয়েছে তার মধ্যে তিনটে জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত একটা নয় সেটাকে খুঁজে বের করতে হবে চারটে অপশন দেখো গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক পিন ভ্যালি ন্যাশনাল পার্ক ক্ষীরগঙ্গা ন্যাশনাল পার্ক এবং নামদাফা ন্যাশনাল পার্ক তো কোনটা হিমাচল প্রদেশে অবস্থিত নয় সঠিক উত্তর হবে অপশানটি নাম দফা ন্যাশনাল পার্ক তো এটি কোথায় অবস্থিত রয়েছে অরুণাচল প্রদেশ ওকে এবং বাদ বাকিগুলো সবই হিমাচল প্রদেশে অবস্থিত দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান সেগুলো কোথায় অবস্থিত একটু দেখবো মানস জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে আসামে মরুভূমি জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে রাজস্থানে ফসিল জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে গির জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে গুজরাটে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অসমে এবং মাধব জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে টোয়েন্টি নাইন দেখো রেখা কিসের ফলে গঠিত হয় ভিভিআই করবে প্রশ্নটিকে জিওগ্রাফির উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান বি হিমবাহের সঞ্চয় কার্যের ফলে এই রেখা সৃষ্টি হয়ে থাকে তিরিশ নম্বর প্রশ্ন রিয়াদ কোন দেশের রাজধানী সঠিক উত্তর হবে অপশান সি সৌদি আরবের রাজধানী হল রিয়াদ দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ তাদের রাজধানী এবং সেই দেশে কি মুদ্রা প্রচলিত একটু দেখে নেব ইরাকের রাজধানী বাগদাদ মুদ্রা দিনার কুয়েতের রাজধানী কুয়েত মুদ্রা দিনার জর্ডন রাজধানী আম্মান মুদ্রা দিনার সার্বিয়ার রাজধানী বেলগ্রেড মুদ্রা দিনার মায়ানমারের রাজধানী নাইপিদো এবং মুদ্রা কিয় এই এক্সট্রা নোটস গুলো কিন্তু খুব ভালোভাবে দেখবে প্রশ্নের সাথে এক্সট্রা নোটস কিন্তু আমি রাখছি যাতে তোমরা প্রশ্নের সাথে সাথে আনুষঙ্গিক তথ্য জানতে পারো এবং সেখান থেকেও যদি পরীক্ষায় প্রশ্ন আসে তোমরা করতে পারো এবং কমন পাও থার্টি কোন নদীর অপর নাম শাল নদী চারটি নদীর নাম রয়েছে কোপাই ময়ূরাক্ষী রূপনারায়ণ এবং গন্ডক অপর নাম শাল নদী সঠিক উত্তর হবে অপশান এ কোপাই বত্রিশ নম্বর প্রশ্ন ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে কম চারটি রাজ্যের নাম রয়েছে তো সঠিক উত্তর হবে অপশান সি বিহার দেখো বিহার হলো ভারতের সর্বনিম্ন স্বাক্ষর যোগ্য রাজ্য যেখানে সাক্ষরতার হার মাত্র একষট্টি দশমিক আট পার্সেন্ট আর কেরালা হল ভারতের সবথেকে স্বাক্ষর রাজ্য যেখানে সর্বোচ্চ সাক্ষরতার হার চুরানব্বই শতাংশ তেত্রিশ নম্বর প্রশ্ন কত সালে ভারতের দ্বিতীয়বারের জন্য এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল ভারতের সেকেন্ড এশিয়ান গেমস কোন সালে অনুষ্ঠিত হয় উত্তর হবে অপশন বি উনিশশো বিরাশি সালে এবং প্রথমবার দেখো এশিয়ান গেমস এর প্রথম সংস্করণই এবং প্রথমবার হয়েছিল উনিশশো সালের মার্চ মাসে নয়াদিল্লিতে চৌত্রিশ নম্বর প্রশ্ন সিন্ধু সভ্যতায় কোথায় নৃত্যরত মহিলার মূর্তি পাওয়া গিয়েছিল তো সঠিক উত্তর হবে অপশন বি মহেন্দ্র দারদে মহেন্দ্র কি কি পাওয়া যায় বৃহৎ স্নানাগার পাওয়া যায় দাড়িওয়ালা পুরুষ মূর্তি তারপর পশুপতি দেব দেবের মূর্তি এগুলো সবই পাওয়া যায় কোথায় মহেন্দ্র দারতে মহেঞ্জ দ্বারো আবিষ্কার কি করেন রাখাল দাস ব্যানার্জি উনিশশো বাইশ সালে ওকে নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন তাঁতিয়া টপির প্রকৃত বা আসল নাম কি স্টারমার্ক করবে বহুবার পরীক্ষাতে এসেছে সঠিক উত্তর হবে অপশানে রামচন্দ্র পাণ্ডুরং এটি হলো তাঁতিয়া টোপির প্রকৃত নাম দেখো ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের আসল নাম আমরা দেখে নেব তিতুমই নামে যিনি পরিচিত তার আসল নাম মীর নূরজাহানের আসলাম আসল নাম খুররাম সিকেন্দার লোদির নাম নিজাম খা তাঁতিয়া টোপির আসল নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ গিয়াসুদ্দিন বলবনের নাম উলুক খাঁ এবং গিয়াসুদ্দিন তুগলকের নাম গাজী মালিক খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য থার্টি কার আমলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল হিবিহাই করবে সঠিক উত্তর হবে অপশন বি লর্ড ডাফরিনের আমলে আঠারোশো পঁচাশি সালে থার্টি সেভেন জলের লবতার সূত্র কে আবিষ্কার করেছিলেন সঠিক উত্তর হবে অপশান সূত্র এবং তাদের আবিষ্কর্তার নাম দেখে নেব রেডিও অ্যাক্টিভিটির হেনরি বেকারেল মহাকর্ষ সূত্রের আবিষ্কর্তা স্যার আইজাক নিউটন ইউরেনিয়ামের ফিসান থিওরি দিয়েছিলেন অটোহান পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র দেন রবার্ট হুক আবহাওয়ার চাপে সূত্র দেন টরিস্যালি থার্টি এইট ভারতের গণপরিষদ কত সালে গঠন করা হয়েছিল কোন সালে ভারতের গণপরিষদ গঠিত হয় সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো সালে থার্টি নাইন দীপন পাবল্লের এসআই একক কি আই করবে এটাকে বলা থাকে ইন্টেন্সিটি অফ লাইট দীপন পাবল্য সঠিক উত্তর হবে অপশন ডি ক্যান্ডেলা চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন জাগরী উপন্যাসের রচয়িতা হলেন নিজের কোন ব্যক্তি কোন সাহিত্যিক জাগরী উপন্যাসটি রচনা করেছিলেন সঠিক উত্তর হবে অপশান এ সতীনাথ বাহাদুরি তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর এবং চল্লিশটা প্রশ্ন উত্তরের সাথে কিছু কিছু আমি এক্সট্রা নোটস রেখেছি তোমাদের সুবিধার্থে তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ক্লাসটা কেমন লেগেছে প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও তোমরা মন্তব্য করবে কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট এবং লাইক খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য ক্লাসগুলো নিয়ে আসার জন্য এবং আজ ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে একটু দেখে নাও প্রথম প্রশ্ন হোমওয়ার্কের আকবরের অধীনে মীর বক্সিকে দেখাশোনা করতে হয়েছিল নিচের কোন বিভাগটি এটা তোমাদের হোমওয়ার্ক রইল সঠিক উত্তর কি হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দেখো গরম পানি অভয়ারণ্য নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে কোন রাজ্যে তো এটাও তোমাদের হোমওয়ার্ক রইল সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা সত্য দিনের চ্যালেঞ্জ কোর্স কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাস প্র্যাকটিস সেট পাবে সাথে সেরা প্র্যাকটিস ব্যাচ এখানে একশোটি প্র্যাকটিস সেট পাবে পাঁচ হাজার প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয় ধরে ধরে প্র্যাকটিস সেট এবং টেন ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার্স প্রশ্নপত্র তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশের বেলায় কেউ রাখো সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই